Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যা সাতটা ষোলো থেকে। আর আজকে সারাদিন কোনো ভিডিও নেওয়া হয়নি, ভাবলাম এখনই নিই, কারণ এখন আমি বাইরে বেরোচ্ছি আর এখনই ইউনিক কিছু শেয়ার করার তোমাদের সাথে, কারণ বাসায় সবসময় একই কাজ করি। তাই আমি চাই যেদিন আমি বাইরে যাই সেদিন আর বাসার কোনো কিছু না দেখাতে। তো আজকে যাচ্ছি আমরা মার্কেটে, পূজা যেহেতু চলেই আসছে সেহেতু একটু মার্কেটে যেতে হবে, টুকটাক কিছু কেনাকাটা আছে। আমার কেনাকাটা না, তো হুম আমার কেনাকাটা এবার তেমন কিছু না, শাড়ি কিনবো না ভাবছি এখনো পর্যন্ত। আমার ড্রেস কেনা হয়ে গেছে, তো ভাবলাম যে আর শাড়ি কিনবো না, আর শাড়ি তো ওইভাবে পরা হয় না সারা বছর, তো এজন্য ভাবছিলাম যে শাড়ি কিনবো না, দেখি কি হয়। আর হচ্ছে এখন যাব তোমাদের দাদার জন্য একটু দেখতে, এই আর টুকিটাকি দেখবো আর কি সবার জন্য। তো দেখা হচ্ছে মার্কেটে যে কি কি করি না করি সব কিছুই শেয়ার করছি।
তো আমরা চলে এসেছি শিববাড়ি, আর শিববাড়ি লাইন দিয়ে শোরুমগুলোতে একেবারে টানা ডিসকাউন্ট চলছে সবগুলোতে। এখানেও চলছে কিন্তু ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট, আর হচ্ছে সব কিছুর উপরে ফিফটি পার্সেন্ট, আর মেয়েদের ড্রেসের উপরে টোয়েন্টি পার্সেন্ট, আর মেয়েদের ব্যাগের উপরে টোয়েন্টি পার্সেন্ট। তো আমরা যে আজকে আসছি সেটা কিন্তু আজকে থেকে শুরু নয়, এটা হচ্ছে কাল থেকে শুরু, মানে দশ তারিখ থেকে। এটা আমার নয় তারিখের ভিডিও। আজ কিন্তু শুধুমাত্র মেয়েদের থ্রি পিস আর ব্যাগের উপর ছাড়া আর সবগুলোতে ডিসকাউন্ট আছে। তো আমরা ভেবেছিলাম যে একদম মাথা থেকে শুরু করে আস্তে আস্তে দেখতে দেখতে আসবো, কিন্তু এখানে ঢুকে তো আমাদের এখান থেকেই কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। অন্যান্যবার হয় কি, আমরা একেবারে প্রত্যেকটা শোরুমে যেয়ে যেয়ে দেখি, অনেক কষ্টও হয়ে যায়, মার্কেটিং অনেক একদিনে শেষও হয় না, হতেও ঝামেলা হয়ে যায়। কিন্তু আমরা এখানে ঢোকার পরে আমাদের এত বেশি পছন্দ হয়ে গেল, তোমাদের দাদা বললো এখান থেকেই সব নেবো, আর কোথাও যাব না। তো অন্যান্য শোরুমে কিন্তু সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। আমি বারবার বলছিলাম চলো দেখে আসি, কিন্তু তোমাদের দাদা কিছুতেই গেল না। তো যাই হোক, আমাদের কেনাকাটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো পূজার সময় এই শপিং করাটা যে কি ভালো লাগে, সবাই আমরা অপেক্ষা করে থাকি কবে পূজা আসবে, কবে মন ভরে শপিং করব, কারণ এই সময় সবার থেকে গিফট পাই, আবার সবাইকে গিফট দিও। তো এই যে সবার জন্য কিন্তু আজকে কেনাকাটা করতে আসি। আজকে যে এত কেনাকাটা করেছি আমার কিন্তু কিচ্ছু নেই, কিন্তু তাতে আমার কোনো মন খারাপ হয়নি, কারণ আমি সবার জন্য কিনতে পেরেছি টুকটাক করে। আমি কিছু কিনিনি, মানে আমি তো ইনকাম করি না, তোমাদের দাদাই কিনেছে সবার জন্য টুকটাক ছোটোখাটো।
তো এই যে সবাইকে অনেক অনেক বেশি কিছু না দিতে পারি, ছোটোখাটো একটু কিছু দিতে পারলেই মনটা অনেক বেশি ভালো লাগে। আমার তো মনে হয় আমি যদি ইনকাম করতে পারতাম সবাইকে দিতাম কিছু না কিছু। আসলে গিফট পাওয়াটা যেমন ভালো লাগে, কাউকে দিলে সে যদি খুশি হয় তাহলে আরও বেশি ভালো লাগে আমার। দেখো সবসময় যে দিতে গেলে অনেক অনেক বেশি কিছু থাকবে, থাকা লাগবে, তারপর আমি কাউকে দেবো, সেই চিন্তা করলে তো এ জীবনে আর কাউকে কিছু দিতে পারবো না। তো যেটুকু যা আছে সে সাধ্যের ভিতরে সবাইকে কিছু না কিছু দিতে চাই। ওই যে কথাই বলে না, স্বাদ আছে তো সাধ্য নেই। আসলে সাধ্যের ভিতরে যেটুকু কুলাই সেটুকুই সবাইকে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের মনের মতো মনে হয়েছে সবার জন্য গিফটগুলো, তো সেটাই নিয়ে খুশি খুশি বাসায় যাচ্ছি এখন, অনেক বেশি ভালো লাগছে। তো এই ছিল আজকে আমাদের শপিং করার ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।